চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের উদ্যোগে জার্সি ও ক্রীড়া সামগ্রী বিতরণ ও প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের উদ্যোগে জার্সি ও ক্রীড়া সামগ্রী বিতরণ এবং একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শনিবার এক নভেম্বর বিকালে চন্দ্রঘোনা আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের আয়োজক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহবৃত্তি ও ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী এবং উদ্বোধক ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাজী আব্দুল জব্বার তালুকদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোহাম্মদ বেলাল উদ্দিন বেলাল এবং সঞ্চালনা করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন। এ সময় সংবর্ধিত অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সভাপতি গিয়াসউদ্দিন, প্রধান বক্তা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইরফান, বিশেষ অতিথি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আয়ুব, জিএস শোয়েব কাবের, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আল ইমরান, উপজেলা জিসাসের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাফর, চন্দ্রঘোনা বিএনপি নেতা হাশেম, জসিম, মঞ্জু, আলম শাহ, নেয়ামাতুল্লাহ, মোহাম্মদ কায়সার, মোহাম্মদ মঞ্জু, মুবারক প্রমুখ। প্রধান অতিথি এস এ মুরাদ চৌধুরী তার বক্তব্যে বলেন, ছাত্রদল শুধু রাজনীতির ময়দানেই নয়, ক্রীড়া ও সংস্কৃতির ক্ষেত্রেও তরুণ সমাজকে নেতৃত্ব দিতে চায়। খেলাধুলা যুব সমাজকে মাদক ও অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে রাখে। তাই এই ধরনের আয়োজন তরুণ প্রজন্মের মাঝে ইতিবাচক চিন্তা ও দলীয় ঐক্য আরও সুদৃঢ় করবে। আয়োজক মোহাম্মদ জাহিদ হাসান বলেন, অতীতে এই ধরনের ছাত্রবান্ধব কর্মসূচি হাতে নিয়েছিলাম, আগামীতেও এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। অনুষ্ঠান শেষে চন্দ্রঘোনা ইউনিয়ন ছাত্র দলের দুই দল, লাল দল ও নীল দলের মধ্যে অনুষ্ঠিত প্রীতি ফুটবল ম্যাচে লাল দল দুই শূন্য গোলে জয়লাভ করে। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা খেলাধুলার মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করা এবং তরুণদের মধ্যে দলীয় শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখার আহ্বান জানান।
আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজকে উভয় দল আজকে প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করবেন তাদের প্রতি আহ্বান রাখবে, এই ক্রীড়ায় শক্তি ক্রীড়ায় বল এই স্লোগানকে সামনে রেখে আমাদেরকে আগামীতে বাংলাদেশকে সমৃদ্ধ করতে হবে, বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে বিশ্বের কাছে সমৃদ্ধ করে তুলতে হবে। আমাদের এই রাঙ্গুনিয়ার থেকে ফুটবলের মধ্যে আরমান আজিজ, নাসির, রনি সহ অসংখ্য জাতীয় ফুটবলার কিন্তু রয়েছেন, সেটা তোমরা জানো। আমি আশা করি আমাদের রাঙ্গুনিয়ার থেকে আরো জাতীয় পর্যায়ে ফুটবল খেলবেন, আন্তর্জাতিক পর্যায়েও ফুটবলের মধ্যে ভূমিকা রাখবে, এটা আমার প্রত্যাশা এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
টুর্নামেন্টের আজকের আয়োজনে
অসামাজিক অপকর্মে যুবকেরা লিপ্ত ছিল। আজ।
মাজার উপস্থিত আছেন।
জেলা ছাত্র দলের পক্ষ থেকে জার্সি ক্রীড়া সামগ্রী বিতরণ আজকের প্রীতি ফুটবল ম্যাচে সম্মানিত প্রধান অতিথি রাঙ্গুনিয়ার গণমানুষের নেতা চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের আজকের প্রীতি ফুটবল ম্যাচের
আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে।
বাড়িতে দাদা সুন্দর লাগে তুইও না তোর আবার সৌর আবার সব তোর জেলা সব এরফান এরফান আমরা মেসুকা আইলে হিন্দে ক্রিকেট খেলা।
সবাই।